ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আজকে শিবরাত্রি, সবাই জানো তো, আমিও আমার মতো করে আমি জোগাড়টা করে নিয়েছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব শিবরাত্রিটা আমি ঠিক কীভাবে, আমি কিন্তু সম্পূর্ণ পুজোটা আমি ঘরেই করব। আমার ঘরেই দেখো ছোট্ট শিবলিঙ্গ আছে, আমি পুজোটা কিন্তু ঘরেই করব, কোথাও নয়। সেই সেই ভিডিওটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করব। হ্যাঁ, আজকে শিবরাত্রির দিন, তাই ভাবছি অল্প একটু সুজি আমি করে নেবো। তাই দেখো এই যে ঠাকুরের বাসন, তো চলো আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, সুজিটা আমি কিভাবে করব সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আমার কিন্তু এক্সট্রা করে কোনো গ্যাস বা ওভেন নেই, আমি যে ওভেনে রান্না করি আমি সেটাই কিন্তু ভালো করে ধুয়ে মুছে নিয়ে আমি আস্তে আস্তে আমার সুজিটা আমি করে নেব। তো দেখো সেটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো দেখো এই গ্যাস ওভেনটা কিন্তু আমি নিত্য প্রতিদিন রান্না করি সেটা দেই। তো আমি সবার আগে যেটা করব সেটা হচ্ছে গিয়ে একটুখানি গঙ্গা জল ছিটিয়ে আমি শুদ্ধ করে নেব। এই যে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি সুজিটা বসিয়ে দেবো। তো এই কড়াইটা কিন্তু আমার নয়, কড়াইটা আমি সুজাতাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, নতুন কড়াই। আর আমি গ্যাস ওভেন সবার আগে সাবান দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো আমি গ্যাসটাও দেখো ধরিয়ে দিলাম। তো হচ্ছে এই সুজিটা আমি আজকে মহাদেবের জন্যই বানাবো। কালকে বাজারঘাট সবটা করে নিয়েছি, সম্পূর্ণটা ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কি করলাম। আর সত্যি কথা বলতে সারাদিন সকালবেলা কাজ করে এসে পুরো পুজোর জোগাড় করছি। সত্যি কথা আমি পারিনি উপোস করে পুজো দিতে, আমি খেয়ে দেই পুজোটা দিচ্ছি, কারণ আমি এখন আর সেই আগের মতো নেই যে আমি উপোস করে ঘটা করে পুজো দেওয়ার মতো পরিস্থিতি কিন্তু এখন আমার আর হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে কাজ করে সারাদিন বাড়ি থাকলে তাও কোনো রকমের পুজোটা দেওয়া যায়, কিন্তু কাজ করে এসে পুজো দেওয়াটা সত্যি আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তাই আমি আজকে মহাদেবের পুজোটা কিন্তু আমি খেয়ে দিয়েই দিচ্ছি। তো দেখো এই যে সুজিটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। সুজিটা আমি অল্প একটুই করব, খুব একটা বেশি করব না। তো দেখো সেটাই আমি সুজিটা কিন্তু দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা করে একটু ভেজে নেব। হ্যাঁ, এইটুকু করবো, এর বেশি করবো না। সুজিটা আমি হালকা করে একটু ভেজে নেব। তো দেখো আমি কিন্তু একটু ঘি দিয়ে সুজিটা ভাজবো, যাতে কি একটু ফ্লেভারটা ভালো হবে। তো দেখো এই যে ঘি আমি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে ভাজলে কি হবে সুজিটা, মানে আমি বলছি সুজির যে পায়েসটা না খেতে খুব সুন্দর হবে, তাই আমি কিন্তু একটু সুজি অ্যাড করে দিলাম, দেখে নিতে পারো তোমরা। তো হচ্ছে গিয়ে আমি সম্পূর্ণ, হ্যাঁ এটা আমার নিত্য প্রতিদিনের গ্যাস, কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি আমার মতো করে।
সুজিটা আমি কিন্তু দেখো হালকা করে একটু কালারটা যাতে আসে, একটুখানি যাতে কালারটা আসে সেইভাবে কিন্তু আমি এই যে নেড়ে নেব। একটু হালকা কালার হবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই দেখো এই ট্রেটাও কিন্তু, এটা কিন্তু আমার ঠাকুরের বাসন, আমি কিনে কিনে রেখেছিলাম যে পুজোর সময় দরকার হয় লাগে তাই। আমার কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে, এই যে সুজিটা আমি নামিয়ে নেব। তো সুজিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক একটু হালকা ঘি দিয়ে দাগ লাগিয়ে আমি ভেজে নিয়েছি। দেখো আমি দুধটা দিয়ে সুন্দর করে দুধটা গরম করে নেব। গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি সুজিটা চিনিটা আস্তে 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 আমি অ্যাড করব। সবাই জানো আমি তাও ভিডিওটা করছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো লাস্টে আমি দিয়ে দেবো একটা এলাচ, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দুধটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। হয়তো সত্যি কথা সারাদিন এত খাটাখাটনি হয় বলে হয়তো আমি সবার মতো সেজে গুজে ভিডিও বা পুজোয় বসতে পারি না। অনেকেই আছে খুব সুন্দরভাবে সেজে পুজো করে, কিন্তু সত্যি কথা বলতে সারাদিন কষ্ট করার পরে আর এনার্জি হয় না যে খুব সেজে গুজে পুজো করতে বসি। শুধু মনে ভক্তিটা থাকলেই হবে, তাই ভগবানকে সবসময় স্মরণ করি আর সবসময় তাদের শরণাপন্ন থাকতে চাই, যেন এইভাবেই সুস্থ রাখে, ভালো রাখে। এ দেখো দুধটা কিন্তু হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস দুধটা কিন্তু উতলে উঠছে, আমি গ্যাসটা কম করে দিচ্ছি। এবারে কিন্তু আমি আস্তে আস্তে সুজিটা দিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটুক, একটু ফুটে নিক, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে দুধ চিনি মানে হচ্ছে সুজিটা আর চিনিটা আস্তে আস্তে আমি অ্যাড করবো এর মধ্যে। তো দেখো এই সুজির মধ্যেই কিন্তু আমি এলাচ দিয়ে রেখেছি, আস্তে আস্তে এই সুজিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। কিন্তু এটা এবার কিন্তু আমাকে অনবরত একটা নাড়তে হবে আস্তে আস্তে। আর চিনিটা আমি একটু পরে অ্যাড করবো, সুজিটা হয়ে আসুক তারপরে আমি চিনিটা অ্যাড করব। তো দেখো ফ্রেন্ডস আমি কিন্তু চিনিটাও আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ আমার কিন্তু সুজির হালুয়াটা হয়ে আসছে। বা পায়েস বলতে পারো, যে যেটা বলো, যার জন্য যেটা সুবিধা হয়। কেউ সুজির হালুয়া বলে, কেউ পায়েস বলে। এই যে আমার কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। ফ্রেন্ডস আমার কিন্তু সুজির হালুয়া হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে এগিয়ে যাব আমার পুজোর দিকে। আজকে মহাদেবকে কীভাবে আমি পুজো দেবো সম্পূর্ণটা হচ্ছে আমি বাড়িতেই দেবো, আজকে কোথাও যাব না। শুধু আমি নয়, সুজাতাও আজকে বাড়িতে পুজো দিচ্ছে। চেষ্টা করবো সুজাতার কিছু ভিডিও তুলে ধরার। ও কিন্তু আজকে নির্জলা মানে উপোস আছে। আমি তো খেয়ে দিয়ে পুজো দিচ্ছি, সুজাতা আজকে নির্জলা উপোস করেছে। তো ফ্রেন্ডস দেখো আমি শ্বেত আকন্দের যে মালাটা আজকে গাঁথবো, তো দেখো সেটা কিন্তু আমি এই জিনিসটা, ঠিক এই জিনিসটা গাঁথবো। এই দেখো সিম্পলি কিন্তু এই জিনিসটা বার হয়ে আসছে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, এই মালাটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে আর খুব ভালোও লাগে। দেখো তোমরা এই জিনিসটা কিন্তু আমি বার করে নিয়েছি। আমি আজকে এই জিনিসটা থেকে একটা মালা গাঁথবো মহাদেবের জন্য। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, কিভাবে আমি মহাদেবকে পুজো দেবো। তো এই দেখো এক একটা করে আমি এইটাকে খুলে নিচ্ছি। এই দেখো শ্বেত আকন্দের এই যে এটা খুলে নিয়ে আমি এটা দিয়ে ছোট্ট করে একটা মালা গাঁথবো।
দেখো এই যে ছোট্ট ছোট্ট করে আমি মালাটা গেঁথে নেবো, যেহেতু আমার মহাদেব একদম ছোট্ট, তাই আমার এই মালাটাও কিন্তু অনেক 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 ছোট্ট হবে, একদম বলতে পারো মিনি। এই দেখো ছোট্ট একটা মালা হবে। দেখো মালাটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মহামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মহা।